আমি এটা দেখছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় আজকের গোমা চৌমাথায় এই মহতি প্রোগ্রামের আয়োজক সমস্ত ভাইয়েরা, সাথে সাথে সম্মানীয় ওলামা হাজরাতমানেরা, বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম দরদি, দিন দরদি সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই। এই গরম রৌদ্রে এত কষ্ট করে দীর্ঘক্ষণ ধরে আপনারা খোলা আসমানের নিচে অপেক্ষায় অটল, এটা আমাদের দুনিয়ার কোনো স্বার্থ নয়। এত আমাদের পরীক্ষা, এত সবর, এত সংগ্রাম আমাদের আখেরাতের জন্য। কোরআন শরীফে আল্লাহ পাক তৃতীয় নম্বর সূরা সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ পাক বিরানব্বই নম্বর আয়াতে জিকির করেছেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আমার নবী পাকের একটা সাহাবী ছিলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। মদিনা শরীফে সবথেকে খাজুরের বাগান ওনারই বেশি ছিল, কিন্তু প্রিয় বাগান কুয়া থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কুয়ার কাছে গিয়ে নিজে হাতে পানি তুলে পান করতেন। আল্লাহ পাক যখন কোরআন শরীফের এই আয়াতটা নাযিল করলেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি এই আমার খাজুরের বাগানটা আল্লাহর রাস্তায় আপনার কাছে দান করে দিলাম। আল্লাহ নবী বলে, আবু তালহা এটা অনেক দামি বাগান। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি দান করে দিলাম। আল্লাহ নবী বলে, আবু তালহা তোমার এই দান আল্লাহর দরবারে জমা হয়ে গেল। আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছি, আজকে যে চিন্তা নিয়ে আমরা এখানে হাজির হয়েছি, তার একটা মূল কারণই হলো সেই সাহাবাদের তাকানোর পর, সেই সাহাবাদের রাস্তায় চলে আমাদের বংশের মাই মুরব্বীরা, আমাদের পূর্বপুরুষরা হাজার হাজার কোটি টাকার সম্পত্তি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ দ্বীনের হিফাজতের জন্য, মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ কবরস্থানের জন্য আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে, আখিরাতের জন্য, দুনিয়ার কোনো স্বার্থে নয়। আজকে আমরা দেখতে পাই কেন্দ্রীয় যে সরকার রাজ করছে, দীর্ঘ দু হাজার চোদ্দ থেকে কেন্দ্রীয় যে সরকার, ভারতবর্ষের কেন্দ্রে।
রাজত্ব চালাচ্ছে, একের পর একটা দীর্ঘদিন একের পর একটা অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করে আইন নিয়ে আসছে। আমরা গত কয়েক বছর আগে দেখেছিলাম সমাজ একটা আইন দিয়ে বিভ্রান্তি করা হয়েছিল, যে আইনটার নাম দেওয়া হয়েছিল এনআরসি। যে এনআরসি করে জনগণকে বলা হয়েছিল যে তুমি তোমার ভারতের নাগরিকতার প্রমাণ দাও। আমরা তখন একজোট হয়েছিলাম, এখানে শুধু মুসলমান নয়, হিন্দু নয়, দলিত আদিবাসী নয়, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ নয়, ভারতবাসীকে ভারতবাসী নাগরিকতার প্রমাণ দিতে হবে। কিন্তু আমরা বলি, বন্ধু, তুমি আমাদের ভোট দিয়ে তুমি ক্ষমতায় গিয়ে এমএলএ হয়েছে, এমপি হয়েছ, যদি আমাদের নাগরিকত্বের প্রমাণ দিতে হয় তার আগে তোমার ক্ষমতা তুমি ছেড়ে দিয়ে তারপরে নাগরিকত্বের প্রমাণ করে নতুন করে ভোট করে আবার তুমি নেতা হও। কেন আমরা ভোট দিয়ে তোমাকে নেতা বানিয়েছি? আজকে ভাবতে আমাদের অবাক লাগে, ভাবতে আমাদের দুঃখ হয়। দীর্ঘদিন ধরে মুসলমানের ওপর একের পর একটা নোংরা আইন আনা হচ্ছে। আমার ধর্মের বিধান, আমার ইসলামের কানুন, তিন তালাকের যে সিস্টেম, সেটাকে নোংরা আইন করে বাতিল করা হয়েছে। কিন্তু আমার ভারতের সংবিধান, ডক্টর ভীমরাও বি আর আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচয়িতা করেছেন, সেই সংবিধান আমাকে আমার মৌলিক অধিকার দেওয়া হয়েছে। আমি ভারতবর্ষে ইসলামের আইন মাথা উঁচু করে পালন করে বাস করব। ভাবতে আমাদের অবাক লাগে। আমাদের যারা মুফতি আলাউদ্দিন সাহেব বলছিলেন যে এই ওয়াকাফের বিল, এই আইন কয়েকবার রদবদল হয়েছে। আজকে যে নতুন আইন আনতে চলেছে বা যে নতুন আইনকে পার্লামেন্টে পাশ করা হয়েছে, তার শর্ট নাম দেওয়া হয়েছে উমিদ, মানে বিশ্বাস, আশা। কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু যিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তৃতা দিতে গিয়ে গলা উঁচু করে বলে দিলে, আমরা এই ওয়াকাফের সম্পত্তি থেকে মুসলমানদের পিছিয়ে পড়া গরিব অসহায়ের জন্য আমরা ডেভেলপ করব, উন্নতি করব, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্কুল করবো, কলেজ করবো। লজ্জা লাগে না আপনার? আপনাদের সামনে যখন এই ভারতবর্ষে নিরীহ মুসলমানকে ট্রেনে পিটিয়ে হত্যা করা হয়, রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়, খাবারের নামে হত্যা করা হয়, আপনাদের মতো নেতাদের একটা মুখ থেকে প্রতিবাদ দেখতে হয় না। আজকে আপনারা আমাদের আশ্বাস দিচ্ছেন মুসলমানদের ডেভেলপ করবো, লজ্জা লাগে এগুলো আমাদের শুনতে, ঘৃণা হয় আপনার দিকে তাকাতে, আমাদের অবাক লাগে আমাদের। কিরণ রিজিজু যেখান থেকে বিলং করে তেনার এলাকার খবর নিয়ে দেখেন, দশ হাজার একর সম্পত্তি চাইনা আমাদের ভারতবর্ষে দখল করে বাস করছে।
কই তার বিরুদ্ধে তো পার্লামেন্টে একবারও চর্চা হলো না, কই তার বিরুদ্ধে তো পার্লামেন্টে একবার আলোচনা হলো না। আজকে অবাক হয়ে যায় আমরা। আমাদের সমাজে এই ওয়াকফের আইনটাকে এমন ভাবে ফেস করা হচ্ছে, এমন ভাবে জনগণকে বোঝানো হচ্ছে যে আমাদের এই আন্দোলন হিন্দু মুসলমান আন্দোলন। কিছু কিছু হিন্দু ভাই আমি দেখছি কয়েকদিন ধরে সোশ্যাল সাইটে পোস্ট করছে, কেন আপনারা এগুলো ভাবেন? আমাদের আন্দোলন হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ, দলিত, আদিবাসী বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন এই নোংরা সরকারের বিরুদ্ধে আন্দোলন। আমরা আশাবাদী, এখানে অনেক হিন্দু ভাই আছে, এখানে অনেক সুবুদ্ধি সম্পন্ন হিন্দু ভাই এসেছে। আমরা আশাবাদী আপনারা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। অবাক হয়ে যায় আমরা, মানুষ যখন চাঁদে যে বাড়ি করার প্ল্যান করছে, মানুষ যখন চাঁদে পানি খোঁজার চিন্তা রাখছে, সেই সময় আমার ভারতবর্ষে হিন্দু মুসলমান বাঙালি আমরা ব্যস্ত আছি। অবাক হয়ে যায় কাদের সাথে আমরা চলাফেরা করি। তাই আজকে এই আমাদের আন্দোলন শুধু আজকে করে আমাদের শেষ নয়, আমাদের আন্দোলন এই আজকে গোমা চৌমাথার সূচনা হয়েছে। আমাদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত আইন বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলনকে চালিয়ে যাব। আমরা কদিন পরে ফুরফুরা দরবার শরীফ থেকে সমস্ত পীরজাদারা মিলে সমস্ত পীরজাদা মিলে আমরা কলকাতার রাজপথে বৃহৎ আন্দোলন তৈরি করতে চাইছি। ইতিমধ্যে আমাদের সঙ্গে কথা হয়েছে All India Muslim Personal Law Board, তারা কলকাতা বৃহৎ আন্দোলন রাখতে চাইছে। যেখানে আন্দোলন হবে সেখানে তাদের পাশে দাঁড়িয়ে আমরা আন্দোলনের সাফল্যমণ্ডিত করার জন্য আমরা আওয়াজ তুলব। আমরা আগামী শুক্রবার আমডাঙ্গা থানার সামনে ফুরফুরা দরবার শরীফ আঞ্জুমান জমিয়ত উলামার পক্ষ থেকে সেখানে আমরা বৃহৎ আন্দোলন দাঁড় করিয়েছি। এগুলো আমাদের ইমানি দায়িত্ব, এগুলো আমাদের কর্তব্য। আমাদের মুরব্বীরা আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় আখেরাতের চিন্তা নিয়ে দান করেছে, সেই সম্পদে যদি আমরা না ট্যাকেল করতে পারি, আমরা না কাজ করতে পারি, আল্লাহর আদালতে কিন্তু আমরা দায়ী হয়ে যাব। তাই এই ইমানি দায়িত্ব নিয়ে, এই ইমানি দায়িত্ব জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করব। আর আমরা আমাদের সমাজের, আমরা আমাদের এলাকার সম্প্রীতিকে বজায় রাখবো। যারা চেষ্টা করছে অশান্তি করতে, তাদের নোংরা চিন্তা থেকে আমরা দূরে সরে আসবো, তাদের নোংরা এই চিন্তায় আমরা পা দেবো না। অবাক হয়ে যায়, গত কদিন আগে আমার হিন্দু ভাইদের একটা প্রোগ্রাম ছিল রামনবমী, বলতে আমাকে খারাপ লাগে। আমার এখানে মুরব্বী বাপেরা আছে, বয়স্ক সিনিয়ররা আছে, দু হাজার চোদ্দ আগে কি ভারতবর্ষের রামনবমী কোনোদিন হয়নি? বলে দু হাজার চোদ্দ হলো ভারতের মানচিত্রের রামনবমী হয়েছে, কোনোদিন সেই সময় তো কোনোদিন অশান্তির বাতাবরণ তৈরি হয়। আজকে কেন হিন্দু মুসলমান অশান্তি হয়েছে? আমরা আমাদের নামাজ পড়ি, আমরা আমাদের প্রোগ্রাম করি, কই আমরা কোনোদিন তো হিন্দু ভাই বোনদের ভয় করি না। আর আমার হিন্দু ভাই বোনেরা তাদের ধর্মের বিধান পালন করতে গিয়ে কেন মুসলমানকে ভয় করতে হচ্ছে? কিন্তু এখানে অন্য একটা প্ল্যান চলছে, এখানে প্ল্যান চলছে নোংরা বার্তা সমাজে ছড়িয়ে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর একটা প্ল্যান চলছে। তাই আমরা শিক্ষিত সমাজ, সুবুদ্ধি সম্পন্ন জনগণ, আমি হিন্দু মুসলমান সবাই কাছে অনুরোধ রাখবো, আমাদের এই সমাজে সম্প্রীতি যেন অটুট থাকে, দাঙ্গায় রূপান্তরিত না হয়, এই নোংরা নেতাদের চক্রান্তে সেদিকে আমরা লক্ষ্য রাখবো। সাথে সাথে আমরা আমাদের সব থেকে বড় যেটা হাতিয়ার সেটা হলো আল্লাহ পাকের কাছে দোয়া। এর থেকে বড় চিজ আমাদের কাছে আর কিচ্ছু নয়। আল্লাহ পাক বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ আমার কাছে যাও, আমি আল্লাহ তোমাদের দেবো। তাই আমাদের এই বড় হাতিয়ার আমরা দোয়া আল্লাহর কাছে চাইবো নামাজে, নামাজের পরে খালেস দিলে দোয়া। সাথে সাথে আমরা আর একটা খুব কষ্ট, খুব বেদনা, খুব দুঃখ নিউজ নিয়ে আমরা আগাচ্ছি, যেটা হলো গাজা প্যালেস্তাইনের যে চিত্র আমরা দেখতে পাই, আমাদের এই চিত্র দেখে দেখে আর সহ্য হয় না। গত দুই দিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম, ইসরায়েলের হাইনাদা প্যালেস্তাইনের উপর একটা বোম ফেলেছে। সেই বোম ফেলার কারণে মানুষগুলি তুলোর মতন উড়ছে। এই ভিডিওগুলো দিকে আর আমাদের সহ্য হয় না। তাই সবার কাছে আমার অনুরোধ, এই ওয়াকফ বিল কালা কানুন যেটা নিয়ে এসেছে সেটার বিরোধিতা করা, সাথে সাথে তাদের জন্য খালেস দেন একটু দোয়া চাওয়া, তাদের জন্য চোখ ভরা পানি নিয়ে দোয়া চাওয়া, এই বার্তা, এই আশা আপনাদের কাছে রাখবো। আমি দীর্ঘায়ু করবো না, কেন আসরের নামাজ এখন আমাদের পড়া হয়নি, আর অনেক ওলামারা আছে, সবাই বলার সুযোগও পায়নি। একটাই কারণ, যাতে আমাদের আসরের নামাজটা কাজা না হয়ে যায়। আমি দীর্ঘায়ু করবো না। আমি সকলের কাছে আশাবাদী, যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং যেই ভাইয়েরা এই উদ্যোগটা নিয়েছে, আশাবাদী আপনারা তাদের পাশে থাকবেন। আগামী দিন ডাকলে আবার আপনারা এগিয়ে যাবেন। আমাদের এই ধরনের প্রোগ্রামগুলিকে সুন্দর করে সাফল্যমণ্ডিত করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে মিলে সুন্দর করে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা সকলের কাছে রেখে সকলকে অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানিয়ে এবং আজকে আমাদের এই আশাকে আল্লাহ কবুল করে, আল্লাহ পাক আমাদের এই আশাকে কবুল করে আল্লাহ আমাদের আখেরাতের জন্য আল্লাহ নাজাতের জারিয়া করে দেন, সেই দোয়া আল্লাহ পাকের দরবারে চেয়ে আমি এখন দোয়ার মধ্যে দিয়ে সমাপ্তি করব। একবার সকলে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
اللهم صل على محمد وعلى آله.
ছোট্ট করে তেলাওয়াত করবে, তারপরে দোয়ার মধ্যে দিয়ে আজকে মাহফিল শেষ হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. صدق الله العظيم.
আল্লাহুম্মা আল্লাহ দয়াময় দয়া করো আল্লাহ, আজকে আমাদের প্রোগ্রামটাকে কবুল করুন আল্লাহ পাক। আমরা সকলে এসেছি আল্লাহ আপনার আপনার হাবিবের ভালোবাসা।